ठुमका मरी है डिस्को लाइट में, चाहे हो जिला जौनपुर, लखनऊ, अयोध्या, फर्जी।
হ্যালো ফ্রেন্ডস, তো এই ভিডিওটা ছাড়তে প্রচুর দেরি হয়ে গেছে। আমরা যাওয়ার মানে উত্তরপ্রদেশে যাওয়ার দুদিন পরেই বিয়েটা ছিল। অ্যাট ফার্স্ট আমি বাঙালি কালচারের বিয়ে বাদে অন্য কোনো কালচারের বিয়ে দেখলাম। এখানে প্রচুর প্রচুর নিয়ম। তো যাই হোক, খুব ভালো লাগছিল। আর এই যে বর, বর তো পুরো দারুণ সেজেছে। আমাদের কালচার থেকে এদের কালচারে যেন নিয়মটা বেশি, মানে ছেলের বাড়ির নিয়মটাই যেন বেশি। আর একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, টাকার মালা। টাকার মালাটা কি সুন্দরভাবে সাজিয়েছে। মানে এদের এখানে নিয়ম যে ছেলেকে বিয়ে করতে গেলে টাকার মালা পরতেই হবে। আর একটা যেটা দেখছি, মানে কুয়ো, এটা কুয়োর পাশে বরের মাকে বসিয়ে রেখেছে আর বর চারিদিকে অস্ত্র নিয়ে ঘুরবে। তারপরে দারুণ নিয়মটা কিন্তু দারুণ। এরপর আমরা বিয়ে বাড়ি থেকে রওনা দেবো, তার আগে বরের সঙ্গে তো সেলফি তোলাই লাগবে। এরপর আমরা বিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম আর অবশেষে আমরা পৌঁছে গেছি বিয়ে বাড়িতে। আমরা যখন বিয়ে বাড়িতে ঢুকলাম, সবাই তো আমাদের দিকেই তাকিয়েছিল, তার কারণ আমরা একটা অন্য কালচারের লোকজন, যেহেতু অন্যভাবে শাড়ি পরেছি, ওদের মতো পরিনি, সবাই আমাদের দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল। আমরা তো বিয়ে বাড়িতে আসতেই সেলফি তুলতে লেগেছি। আর এখানে না প্রচুর নিয়ম, তার কারণ মেয়েদের এখানে বাইরে বের করে না, মানে বিয়ে বাড়িতে মেয়েরা সবসময় ঘরের মধ্যে ঢুকে থাকবে। আমরা যখন এসেছিলাম আমাদেরও বলেছিল যে ঘরের মধ্যে বসতে, কিন্তু আমরা তো শুনিনি। আমরা বিয়ে বাড়িতে বেরিয়ে সেলফি তুলে তো সবাই আমাদের দিকে তাকিয়েছিল। সিরিয়াসলি বিয়ে বাড়িতে এত বোরিং লাগছিল। তারপরে চলে আসলাম স্টলে, দেখছিলাম কি কি খাবার করেছে, খিদেও পাচ্ছিল। আর এখানে যা যা খাবার ছিল তার মধ্যে একমাত্র এই হাওয়াই মিঠাইটাই সুন্দর ছিল, মানে এটাই খাওয়ার মতো আমাদের পক্ষে, আর একটা কিছু খেতে পাচ্ছিলাম না। যেহেতু এখানে আমিষ হয় না, মানে বিয়ে বাড়িতে আমিষ করে না, নিরামিষ ছিল পুরোটাই। প্রথমে খাবার দেখে তো ভাবছিলাম যে অনেক কিছু খাবার করেছে, খেতে হবে, তো একটা কিছুও খেতে পারিনি। যাই হোক, আমরা যেহেতু বাঙালি, তার জন্য বাঙালি খাবার বাদে অন্য খাবার একদম মুখে রুচি হবে না, রুচি আসবে না অন্য খাবারের প্রতি। প্রথম দিকে যখন গেছিলাম তখন আমাদের সঙ্গে কেউ পরিচয় করেনি, তারপরে জানতে পারে যে আমরা বরযাত্রী এসেছি, তারপরে আমাদেরকে আপ্যায়ন করে। আর এইদিকে বরকে কোলে করে নিয়ে আসছিল সবাই মিলে। এখানে বর আর বউয়ের নাম লেখা ছিল, আর এখানে বরকে বসিয়ে রেখে মন্ত্র পড়ছিল, কী সব মন্ত্র আমি জানি না, ঠিক বুঝিনি। কিন্তু আমার মনে হয় বাঙালি বিয়েতে একটু বেশি মজা, কারণ এখানে খুব বোরিং লাগছিল। বিয়েবাড়ির যত লোক ছিল সবাই চারপাশে জমা হয়েছিল, আর তারপরে ছোট ছোট খেলনা, বাতাসা, চাল আর তারপরে টাকা ছুটছিল, এই জিনিসটা আমার কিন্তু দারুণ লেগেছে, টাকা ছোড়াটা। সরি, আমি বিয়ের কনেকে দেখাতে পারিনি, তার কারণ আমাদের একদমই ভালো লাগছিল না। আর বিয়েটা ছিল অনেক রাত্রে, এর জন্য আমরা তাড়াতাড়ি খেয়ে দিয়ে চলে এসেছিলাম। খাবারগুলো দেখে তো ভালো লাগছিল, কিন্তু একটা খাবারও মানে আমি অল্প কিছু খেয়েছি, একদম খেতেই পারিনি। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি স্যালাড, স্যালাডের মধ্যে জাস্ট পেঁয়াজ আর শসাটা নিয়েছি, আর তারপরে রাইস নিয়েছি। আমরা যতদিন উত্তরপ্রদেশে ছিলাম ততদিন তো আলু চালের ভাত খেয়েছি। এটা কি রাইস আমি জানি না, আর এটা যে দই দিয়ে কি করেছে আমি একটুখানি নিয়েছি, একদম মানে জাস্ট টেস্ট করার জন্য। আর এটা এক ধরনের বড়া, আমি ঠিক জানি না কি দিয়ে তৈরি করেছে, এখানে কিছুই জানা নেই খাবারের নামগুলো। আর এটাই জানি এটা হলো পনির। আর তারপরে নিলাম পরোটা, আর পরোটাগুলো একটু পোড়া পোড়া ছিল, আমি বেছেই নিচ্ছিলাম নির্লজ্জের মতো। কিন্তু ভাবছিলাম এত খাবার যে নিচ্ছে আদেও খেতে পারবো কিনা, কিন্তু সব খাবারগুলো টেস্ট করার আমার একদম ভীষণ ইচ্ছা ছিল, তার জন্য সব খাবারই নিয়েছি, কিন্তু সবই নিইনি, কিছু কিছু বাদও দিয়েছিলাম। আর এটা এক ধরনের সবজি দিয়ে তরকারি, বিভিন্ন রকম সবজি দিয়ে। তো আমার একটা পাশে বৌদি ছিল, বলল যে এটা খেতে নাকি দারুণ, তো আমি নিয়ে নিলাম। আর তারপরে নিয়েছি পাঁপড়, পাঁপড়টা কিন্তু সুন্দর ছিল, পাঁপড়ের উপরে চিনি ছেটানো ছিল। তো ওই দিকেও খাবার ছিল, ওদিকে আর যাইনি, ওদিকে বিভিন্ন মিষ্টি ছিল, মিষ্টি আর নিইনি।
ভিডিওর মধ্যে চলে এসেছে লোক। থাক থাক, ওই খাও খাও। হয়েছে? ওটা কি নারকেল? কি এটা? কি এটা? না এইটা দেখি দে। মূলো, কাঁচা মূলো।
আইটেম অনেক ছিল, কিন্তু আমরা খেতে পাচ্ছিলাম না, তার কারণ বাঙালি খাবার ছাড়া আমাদের অন্য খাবার রোচে না। আর আমি একদম খেতেই পারিনি, খাবারগুলো নষ্ট হয়েছে, যদিও বা চাইনি নষ্ট করতে। তো খেয়ে দিয়ে একদম পুরো বাড়ির দিকে রওনা দিয়ে।